হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের ওর নাম লিখে দেখাবে ইংলিশে। তো চলুন ভিডিওটি শুরু করি। এ নাও,
মামা মামা,
নাও, নাম লেখো তোমার, ছোট ছোট করে নাম লেখো, তোমার নাম লেখো, আর ঠিক করে লেখো, আর ঠিক করে লেখো,
হুম, এই যে এ লিখবো,
লেখো। এবার নিচে ঘোষ লেখো, নিচে ঘোষ লেখো, জি লেখো, লেখো, জি লেখো।
এখানে
জি লিখতে পারো নি তো, জি লেখো পুরো ভালো করে। এবার এইচ লেখো, এইচ ঠিক করে লেখো, তারপর এটা লেখো, ও লেখো, এস লেখো, এখান থেকে দাগ দাও, ওদিকে যাও, ঠিক করে লেখো এস, দাগ দাও এখানে, এখানে অনেক জায়গা আছে তো ভালো করে লেখো, এখানে দাগ দাও, এইখানে দাগ দাও, এরকম করে দাগ দাও, ওদিকে যাও, ভালো করে লেখো।
কি লিখবো?
এ দেখো এভাবে লেখো, এরকম দাগ দাও, দাগ দিয়ে এদিকে গিয়ে এদিকে নাও লেখো, এইখান থেকে লেখো, এখানে দাগ দাও, এবার ওদিকে যাও, এইচ লেখো। এবার পেন্সিল পাশে রাখো, পড়ো উপর থেকে কি লিখেছো।
P U R A B I Purabi.
Purabi, G
G H O N
বলো,
S
আমার দিকে না থেকে ওদিকে তাকিয়ে বলো।
H Ghosh, ঘর পূরবী ঘোষ, মা ঘোষ।
Ghosh, কি হলো? পূরবী, ঠিক আছে। পেন্সিল দাও আমার কাছে, আমার কাছে পেন্সিল দাও। বন্ধুদেরকে বলে দাও বন্ধুরা।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবা।
ঠিক আছে, টাটা দাও।
টাটা।